হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমাকে কমেন্ট করে জানাবে। আমি ভালো আছি। দেখো, আমি আজ নিরামিষ খিচুড়ি বানানোর ছটপট উপায় নিয়ে এসেছি। এখানে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। এখানে ফুলকপি, টমেটো, বাঁধাকপি, গাজর, পেঁপে, তার সাথে বিনস আর বিটরুট। আমি যা বাড়িতে ছিল সেই সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আতপের চাল আর ডাল আর সোয়াবিন আমি ভালোভাবে ভিজিয়ে ধুয়ে ওটাকে রেখেছি। এখানে দেখো কড়াই চাপিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সবজিগুলো হালকা করে ভেজে জিরে ধনে গুঁড়ো আর গোটা জিরে, তেজপাতা এগুলো আমি ফোড়নের জন্য রেখেছি। দেখো প্রথমে কিন্তু সবজিগুলো আমি একটু হালকা ভেজে নেব, তার জন্যে কড়াই এখানে চাপিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর একটু নুন আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার সবজিগুলো আমি বেশি ভাজবো না, হালকা আমি ভেজে নেব। সব সবজিগুলো শুধু টমেটোগুলো বাদ দিয়ে বাকি সবগুলো ভেজে নেব। যেসব সবজি আমার বাড়িতে ছিল সেগুলোই আমি কিন্তু দিয়েছি।
দেখো এখানে সবজিগুলো আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে।
আমি কোনো কিছু বাজার থেকে আর অন্যভাবে নিয়ে আসিনি।
দেখো
এখন মটরশুঁটি অনেক সস্তা, কিন্তু অতটা মিষ্টি লাগছে না খেতে, তাই ওটা আমি আর দিলাম না।
জল নেই, শুকনো হয়ে গেছে। হালকা ভেজে নেব বলছিলাম, তো দেখো হালকা ভাজা ভাজা হয়ে গেছে আমার।
তো এখানে হালকা ভেজে নিয়েছি, তো দেখো ভাজা হয়ে গেছে।
এবারে এগুলোকে আমি নামিয়ে নেব।
তার সাথে একটা ক্যাপসিকাম ছিল, ওটাও দিয়ে দিয়েছি। আর দেখো আমার ভাজা হয়ে গেছে, তো আমি ভালোভাবে এগুলো ভেজে নামিয়ে দিচ্ছি।
আমি নামানোর পর তোমাদেরকে দেখাচ্ছি বাকিটা।
এবার আমি দেখো এখানে প্রেসার কুকার নিয়েছি, কুকারটা আমি চাপিয়ে দিলাম গ্যাসের উপর। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। এখন আমার অনেকটাই গরম হয়ে গেছে, ভিজে ছিল কুকারটা, তো একটু মুছে নিলাম আমি ভিতরে। এবার আমি দেখো সর্ষের তেল দিয়ে দিলাম, বেশি পরিমাণে দিলাম না, হালকা দিলাম, যেহেতু আমি সবজিগুলো আমি ভেজে নিয়েছি। এখানে গোটা জিরে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি আর শুকনো তেজপাতা। এটা নিরামিষ হবে তো, তাই এখানে আমি পেঁয়াজ অ্যাড করলাম না। নাহলে তোমরা যদি এটা পেঁয়াজ রসুন দিয়ে করো তো তোমরা এখানে পেঁয়াজ ফোড়ন দিতে পারো। দেখো এখানে আমি একটা গোটা বড় টমেটো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার এখানে দেখো জিরে ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর আদা কাঁচা লঙ্কা যেটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হালকা সামান্য পরিমাণে আমি জলও দিয়ে দিলাম। এবারে এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এবারে আমি এখানে একটু চিনি স্বাদ মতো, একটু মিষ্টি হওয়ার জন্য আমি চিনি দিয়ে দিলাম।
আর এখানে স্বাদ মতো নুন, দুটোই আমি দিয়ে দিলাম। বাস নাড়াচাড়া করে এবারে আমি দেখো আমি এখানে ডাল, চাল আর সোয়াবিন, আমার ছেলে সোয়াবিন পছন্দ করে, তাই তিনটেই আমি ভালোভাবে ধুয়ে ভেজিয়ে রেখেছিলাম। আর ওই মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করলাম। চালটা কিন্তু আমি আতপ চাল নিয়েছিলাম, লম্বা সাইজের যে আতপ চালটা পাওয়া যায় সেটাই নিয়েছিলাম। তো এখানে হালকা আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ছেলে খাবে তাই এখানে আমি বেশি পরিমাণ লঙ্কার গুঁড়ো বা লঙ্কা আমি দিতে পারছি না, তোমরা চাইলে একটু কালারের জন্য দিতে পারো। দেখো আমার ছেলে বদমাশি করতে চলে এসেছে। এখানে এখানে ছেলে আমার বদমাশি করছে করুক, কারণ এদিকে আমার দেখো ভাতের চাল জল সব ফুটে গেছে। তো আমি এখানে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম, আর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা। তারপরে গ্যাসটা একটু কম মিডিয়াম করে তারপর কিন্তু কুকারের ঢাকনিটা আমি লাগিয়ে দেব। আর সেদিন ছিল শনিবার দিন, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল।
কুকারটা আমার লাগানো হয়ে গেছে, আঁচটা আমি একটু কমিয়ে দিলাম।
বাইরে দেখিনি যে এত বৃষ্টি হচ্ছে, বাইরে পরে যেয়ে দেখলাম। দেখো এখানে মিডিয়াম আঁচ করে দিলাম, তিন থেকে চার সিটি আমার হবে, তারপরে গ্যাস বন্ধ করে দেবো। ছেলে বলছে চলো মা চলো। আমি দেখো জলটা প্লাস্টিকের কোথায় ফেলেছি, দেখো তো বন্ধুরা, একদম কাঁচরা বালতির সামনে ফেলে দিয়েছে, পুরো কাজ আমার ও বাড়িয়ে দিয়েছে। এ দেখো বেগুনি খাবে, আলু ভাজা খাবে, তার জন্য কাটতে বসে গেছে।
অনেকগুলো সিটি পড়ে গেছে, গ্যাস এখন আমি বন্ধ করে দিলাম।
মানে কথা একদম শোনে না, খুব বদমাশি করে।
পাঁপড় ভাজা চলছে।
এই দেখো এবারে গরম তেলের উপরে ও এত জোরে জোরে ছিটকে দিয়েছিল পাঁপড়গুলো, পুরো ওর মুখেই কিন্তু তেল ছিটকে গিয়েছিল, ফসকা হয়ে গেছে ঠোঁটের সামনে।
এই কি মা কুটরা কুটরি হয়ে গেছে।
আর দেখো এখানে আমার খিচুড়ি কিন্তু কমপ্লিট, একদম দেখো ভোগের খিচুড়ির মতো হয়েছে। আর দেখো অনেক ঝটপট হয়ে যায়, আর নিরামিষ তো, কিন্তু তাও খুব সুন্দর হয়েছিল। আমরা যেরকম মহারাজের মন্দিরে খিচুড়ি খাই না, সেরকমই হয়েছিল। তো অমনিই হয়েছিল কালারটাও, আর দেখতেও একই। আর এখানে আমি দুটো টমেটোকে টমেটো পোড়া বানিয়েছিলাম, গ্যাসে আমি পুড়িয়ে নিয়েছিলাম। দেখো এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটিকে ফলো করোনি প্লিজ বন্ধুরা ফলো করে দেবে। ঠিক আছে, টাটা বন্ধুরা। এখন ছেলেকে খাওয়াচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
বেটা বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও। তোমার জন্য খাবার নিয়ে চলে এসেছি। দেখ আমার ছেলে অত কিছু খায় না, কম করেই খায়, তো একটু সাজিয়ে নিয়ে এলাম ওর জন্য। ঠিক করে বসো বেটা। বেটা তোমার খিচুড়ি কেমন লাগে?
ভালো।
ফেভারেট? লাও। দেখো বন্ধুরা, খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা, বেগুনি আর চাটনি আমার বেটার কিন্তু খুব পছন্দ। খাও, ভালোভাবে খাও। কেমন হয়েছে জানাবে। বাবারে, হাত দেখো বন্ধুরা একদম উপরে উঠে গেছে। ভালো হয়েছে বেটা? টাটা করে দাও, বলে আমার ব্লগটা এখানেই শেষ।
আমার ব্লগটা এখানে শেষ।